Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার হাতে একটা ওষুধ আছে। তো এটা অ্যাকচুয়ালি মানে লাগবে গরুর জন্য। তো গরুর গায়ে না অনেক অ্যালার্জি বেরিয়েছিল, তো কিছুদিন আগে লাগানো হয়েছিল, অনেকটা ভালো হয়ে গেছে। তো ডক্টর এসেছিলেন, উনি বললেন যে আর একবার লাগিয়ে দিতে, তাই ওষুধ দোকান থেকে কিনে এনেছিলাম। তো
এই যে ওষুধ নিয়ে যাচ্ছি, গরুকে লাগাবো। গরুর গায়ে অনেক অ্যালার্জি হয়েছে এই কারণে।
এখানে দুটো ওষুধ একসাথে মিক্সড করে নিতে হবে, ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে কিন্তু হাতের দ্বারা বা তোমরা একটা কটনের সাহায্যে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ পিঠের কাছে অনেক রকমের মানে অ্যালার্জিগুলো বেরিয়েছে, তার উপরে চুলকে চুলকে আরও বেশি করে বড় করে দিয়েছিল। তো ফাইনালি অনেকটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই যে মলমটা লাগিয়ে দিচ্ছে শকুন্তলা দি, তোমার কাজ কমপ্লিট, তো এরপরে বাড়ি যাবো।
তো যেতে যেতে বাড়ির পেছন পাশে যে এই যে সাদা রঙের ফুল গাছ হয়েছে, তো অনেক ফুল হয়। আর এখানে অনেক ঘাস হয়ে গেছে, এগুলো ছিঁড়ে দিতে বলতে হবে শকুন্তলা দিদিকে। তো বাড়ির একটু কাজকর্ম ছিল, এগুলো কমপ্লিট করেছি। এই যে দেখতে পাচ্ছ পান্তা খাচ্ছি। তো আগের দিন রাত্রেও খাওয়া হয়নি, দুপুরেও আমি ভাত খাইনি, ওই কারণে আমার ভাতটা অনেকটা বেশি হয়ে গেছিলো। তাই বাঙ্কিদি বলে যদি পান্তা খেয়ে নেয়, এখানে পেঁয়াজ লঙ্কা ধুয়ে নিব। আর এখানে আমার তরকারি ছিল, নোনা মাছের তরকারি দিয়ে পান্তা খেতে ভালো লাগে। আর তার সাথে দেখতে পাচ্ছ ডিম ভাজাও নিয়েছি। শুধু আমি একা খাইনি, আমার সাথে কুচু খাবো, ওই কারণে একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। তো দুজন মিলে খাওয়া দাওয়া এখানে সেরে ফেললাম। তারপরে দেখো এই যে দাদা মাছ পাঠিয়ে দিয়েছিলো, দেখতে পাচ্ছ ইলিশ, রুলি আর এখানে রূপা পাটিয়া। তো যাই হোক, এগুলো আমি সব কিছু কেটে কুটে বাঙ্কিদিকে দেখিয়ে দিলাম কী কী রান্না হবে। তো বাঙ্কিদি রান্না করে নিবে। আর ফাইনালি আমি পার্লারে চলে এসেছি, কারণ শীতকাল এলেই কিন্তু আমার মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়। শুধু ড্যান্ড্রফই ট্রিটমেন্ট করব, খুবই অল্প খরচই হয়, বেশি টাকাও যায় না। দেখতেই পাচ্ছ সুস্মিতা এখানে আমার ট্রিটমেন্ট করে দিচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বিকেল 4টে 10-15 মতন হয়ে গেছে। ছাদে এসেছিলাম একটু রোদ খেতে, বাট রোদ নেই, হালকা হালকা রোদ, কিন্তু ঠান্ডাটা লাগছে। আর কি বলতো, আমি পার্লার থেকে প্রায় 1:30 নাগাদ এসেছি। তারপরে বাড়ি টুকিটাকি কাজ সেরে খেয়ে দিয়ে উঠতেই মানে এতটা টাইম লেগে গেছে। আর আমি না ভিডিও করতে ভুলে গেছি যে আজকে কী কী মেনু হয়েছিল। যদিও ইলিশ মাছ দেখেছিলে, ওটা টক হয়েছে, আমুদি মাছের ঝাল দেওয়া, আর একটা সব রকম সবজি দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে চচ্চড়ি হয়েছিল। আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি।
আমার যে চুলের ট্রিটমেন্টটা করেছি ওটা শুধু মাথা, শীতকাল এলেই আমার মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়, ওই কারণে শুধু ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা করেছি। বেশি খরচ হয় না, খুব অল্প খরচে কিন্তু ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা হয়ে যায়। আর সেকেন্ডলি হচ্ছে স্পা করতাম যদিও, কিন্তু মানে টাকা ছিল না আমার কাছে, ওই কারণে স্পা করিনি। স্পাটাও করে নিব, স্পা করে রাখা ভালো মান্থলি একটা করে। তো আমার অনেক দিন হয়ে গেছে স্পা করা হয়নি, যে কটা চুল আছে ওটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। তো স্পায়ের সাথে আরেকটু কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি, যখনই করবো অবশ্যই শেয়ার করব। তো খাওয়া দাওয়া করেছি, তারপরে এই যে ছাদে এসেছি। আর আমাদের অগ্রহায়ণ মাস কেটে গেছে, এর মানে আমরা ডিম মাংস এগুলো খেতে পারবো। আজকে যাই হোক রাত্রে দেখি একটু ডিমের তরকারি টরকারি করব। তো চলো, এরপরে তো সন্ধে হয়ে যাবে, তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যায়, সন্ধে দিব, অনেক কাজ আছে। হ্যাঁ, রাত্রে যদি ডিম রান্না হয় অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, রোদ খেতে এলাম, রোদ তো নেই, পালিয়ে গেছে রোদ। তোমরা রোদ দেখতে পাচ্ছ নাকি জানি না, আমার মানে হালকা হালকা রোদ দেখাচ্ছে। তো চলো এরপরে নিচে যাই, অনেক কাজ আছে, তারপরে সন্ধে দিয়ে দিব, অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে।
তেমন কিছু আর শেয়ার করার ছিল না, ওই কারণে আর কিছু শেয়ার করিনি। বাই the way finally কিন্তু রাত্রে এই যে ডিম আলুর তরকারি হয়েছে, একটু ঝোল ঝোল করা হয়েছিল। কারণটা বলছি, ভাবলাম মুড়ি দিয়ে ডিমের ঝোল দিয়ে দিব দাদাদের, যদিও কিছু বলবে না। তারপরে হঠাৎ করে এই জন্য এরকম ঝোলটা রাখা হয়েছিল। তারপরে হঠাৎ করে রাত্রি 9টার সময় কী মনে হলো, আমি ভাবলাম না ময়দা আছে, একটু লুচি ভেজে ফেলি। লুচি আর ডিমের তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যেমন বলা তেমনই কাজ। তো ফাইনালি কোনো রকম তড়িঘড়ি করে আমি লেচিগুলো কেটে নিয়েছি, মানে ময়দা মাখিয়েছি, তারপর লেচি কেটে এই যে দেখো শকুন্তলা দিয়ে বেলে দিয়েছে, আর আমি ভেজে নিয়েছি গরম গরম লুচি। দেখতে পাচ্ছ বেশ বড় বড় করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, আর দু পিস করেও সবাই খেয়ে নেবে। কারণ আমাদের হিসেব করে দাদারা দেখেছি লুচি হোক রুটি হোক মাত্র দু পিস খাবে, তার বেশি খায় না। তো দেখতেই পাচ্ছ আমি প্লেটে কিন্তু সার্ভ করে দিচ্ছি সবাইকে। তো চলো আমি এক পিস ডিম নিয়েছি আর দাদাদের দু পিস করে দিয়েছি। হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে তাই গলাটা হালকা হালকা বসে যাচ্ছে, ওটাকে একটু অ্যাভয়েড করে যাও। আর ওই কারণে না আমি বুদ্ধি করে এই যে ছোটো লুচি করি না, একটু বড় বড় সাইজের লুচি করে ফেলি, যাতে সবার পেটটা ভরে আর কি। তো চলো কার কার লুচি এবং ডিমের তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। লুচির সাথে আমার ঘুগনিও ভালো লাগে, ডিমও ভালো লাগে, যে কোনো তরকারি ভালো লাগে, মাংসও তো ভীষণ ভালো লাগে। Hello friends, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটা আমি লক্ষ্মী পুজো দিয়ে শুরু করলাম। আর আমাদের বাড়িতে তো তোমরা জানো, আর নতুন করে কি বলবো, বৃহস্পতিবার মানেই লক্ষ্মী পুজো হয় সারা বছরই। তো আমি সকাল সকাল স্নান সেরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। এরপরে পুরোহিত মশাই চলে এসেছেন, পুজো হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু আমি ক্যামেরাটা করলাম। তো যাই হোক চলো একটুখানি পুজোটা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
গো ব্রাহ্মণিতা চ জগত্থিতায় কৃষ্ণায় গোবিন্দায় এষ গন্ধং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধমানগতং গতি পরমেশ্বর ওং নমঃ শিবায় নমঃ। এষ গন্ধং শ্রী দুর্গা ওই নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ শ্রী দুর্গা ওই নমঃ। এষ গন্ধ ভগবতী লক্ষ্মী অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহীত ওং পাশাক্ষমারিকাं ভুজ শ্রেণীভির্জাম্য সম্ময়ো পদ্মাসনস্থং ধায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণাং স্বরূপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাं রুক্ম পদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেন তু লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
তো এরা খেলছিল আর কুচিকে দেখতে পাচ্ছ ধুলোতে গড়াগড়ি খাচ্ছিল, তার পিঠে দেখো পুরো ধুলো লেগে গেছে। এই অবস্থায় এসে প্রণাম করতে চলে এসছে, দেখতেই পাচ্ছ।
ও এই তো গোটা ধুলো কেন তোর পিঠ রে, পুরা সাদা হয়েছে।
তো আমিও পুজো করে প্রণাম করে নিয়েছি, যে দেখো চন্দন টিকা লাগিয়ে দিয়েছে আমার কপালে। এরপরে রেডি সেডি হয়ে গেলাম তাড়াহুড়ো করে আমি আর বাঙ্কি দিদি, কারণ একটা কাজে যাব ওই কারণে, দেখতেই পাচ্ছ।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 11:30, 11:20 হয়ে গেছে। তো আমি আর বাঙ্কিদি মিলে যাচ্ছি, একটু কাজে দরকার আছে বাঙ্কিদি, মেনলি বাঙ্কিদির দরকার, আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো এই যে রেডি সেডি হয়ে গেছি, <clears throat> গরম তাও আমি জ্যাকেটটা পরেছি কারণ টোটোতে গেলে ঠান্ডা লাগবে ওই কারণে। এই যে মাস্ক, তো বাঙ্কিদি আছে। এই যে চলো এরপরে টোটো ধরবো, টোটো ধরে যাচ্ছি। তো যেতে যেতে কথা হবে, তো দেখতে থাকো সঙ্গে।
তো হাতে খুবই কম টাইম ছিল, ওই জন্য অটোতে বসে পড়েছি। টোটোতে গেলে অনেকটা লেট হবে, তাই অটোতে বসছি যে দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা যেখানে আসার কথা চলে এসেছে, দেখতে পাচ্ছ অনেকে লাইন দিয়েছে। আর আমি না এখন বর্তমান তিনতলায় আছি। তো তিনতলা থেকে একটু বাইরের ভিউটা তোমাদের শেয়ার করছিলাম, দেখতে পাচ্ছ ভীষণই ভালো লাগছে। যদিও আমি ডাক্তারের কাছে এসেছি, তো চলো কি কারণে এসেছি অবশ্যই সেটা পরে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বিকেল 5:10 বেজে গেছে। আমি আর বাপন যাব বাপনের কিছু বই আনতে। এই যে কাকার টোটোতে করে যাব, বাপন কাকাকে ডাকতে গেছে। তো আমি সকালেও বেরিয়েছিলাম, বাড়ি ঢুকেছি প্রায় 1:30 নাগাদ। তারপর খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি, আবার এখন বেরোচ্ছি বই আনতে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকে। তো ফাইনালি আলোটাও দিয়ে দিয়েছে এই যে।
তো আমাকে কালো কালো দেখাচ্ছিল বলে মনে হয় লাইটটা দিয়ে দিল।
বাপন যেহেতু টেনে উঠেছে, তার তো নতুন সিলেবাস, তাই সমস্ত কিছু বই কিনতে লাগবে। ওই কারণে দেখো বাপন তার মা পাঠিয়ে দিয়েছিল বাপনকে সিলেবাস নিয়ে, ওই যে বাপন আসছে। আর এরপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চলে এসেছি, এটা হচ্ছে কুসুম। তো কুসুম থেকে আমি বইগুলো নিয়ে নিব। আর তো বাপনকে একটু তাকাতে বললাম, আর কাকা কিন্তু টোটো নিয়ে দাঁড়িয়ে আছে বই নিয়ে, ডাইরেক্ট আবার বাড়ি চলে যাব কাকা টোটো করে, ওই কারণে আর কি। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে যেন টাটা।